প্রতিবাদ সভা বলতে আমাদের যে কর্মচারীরা আছেন, রেগুলার এমপ্লয়ি বেশি, কয়েকজন মাত্র আছে কন্ট্রাকচুয়াল ধরেন। তো আমরা তো এক তারিখ বেতন তো সারা জীবনই আমরা থার্টি ফোর ইয়ার্স সার্ভিস সবার। তো এখন হুট করে দেখা গেল ইয়েতে মানে অ্যাকাউন্টে টাকা ঢুকে না, অ্যাকাউন্টে টাকা ঢুকে না। তো ওষুধ কিনতে গেল, এটিএম কার্ড দিয়ে দিল, তো দেওয়ার পরে দেখে টাকা টাকা নেই। আরে টাকা নেই কি, ওই নাড়া পড়ছে আর কি। তখন আমাদের চেয়ারম্যান পাতাল কন্যা জমাতিয়া ম্যাডাম, উনি ভিডিও কনফারেন্স করে দিছে, ও अभी तुम्हारा वेतन नहीं होगा। वो मैडम मैडम तो घर घर से पैसा देगा, कहाँ से देगा पता नहीं। मैडम तो इसी तरह बता दिया स्टाफ को, हम वो दिन नहीं था अगरतला में, इसलिए तो नो वो दिन वीडियो कॉन्फ्रेंस स्टॉप कर दिया था। हम तो ऐसे तरह है, हमारा यूनाइटेड है, हमारा ये वन ट्वेंटी आदमी इधर है ना, वो all are united, all are strong strong. সুতরাং আমরা এখানে কিন্তু কেউ পাত্তা টাত্তা দিই না। কিন্তু এখানে চেয়ারম্যান কইরা বেতন আটকাই দিব, তাই না আমরা ছাইরা দেবো, এটা এই স্বপ্ন ভুলে লেলেও পারে আর কি। এটার মাধ্যমে দিতে চাই, বি কেয়ার। এখানে টিআরপিসির মধ্যে কিন্তু ভণ্ডামির জায়গা হবে না। আমরা উপজাতি জনজাতি ভাইদের সাহায্যের আমরা কাজ করি। এখানে আপনার ভণ্ডামি গাড়ি চললে তেল নষ্ট করবেন, কোনো গাড়ির তেলের পয়সা দিতে না করছি আমরা। আমাদের বেতন দেও, তারপরে ল্যাটেক্সের টাকা দিবা না, দেখো ল্যাটেক্সের পেমেন্ট আমরা করতাম না। ল্যাটেক্সের রাবার কিনা হয়, রাবারে কিনা হয়, পেমেন্ট করা হয়। পেমেন্ট কে করবে? আমরা করব। আমরা আজকাল সিদ্ধান্ত নেব, আমরা ল্যাটেক্স পেমেন্ট করবো না। আগে বেতন, আমার আগে পয়সা না বলে আমি কাজ করবো না, ডিউটি করবো না। সবাইকে আমি বলে দেবো আজকে যে যে করে করো, যে যদি কেউ কেউ যদি ভিতরে ভিতরে মিল থাকে কে করো, কিন্তু আমাদের পয়সা লাগবে এক তারিখ। এবং এই এই মতে যদি সবাই থাকে, আমরা ইউনাইটেড হয়ে আমরা প্রতিবাদ করব এবং আমরা এক তারিখের বেতন লাগবো, আমরা দুই তারিখ বেতন নেবো না। আর আজকে যে বেতন হয়েছে না, এই বেতন আমরা লাগে না। আগামী মাসে এক তারিখে দুই মাসের বেতন এবং হইব, তারপরেই কথা, এছাড়া তাদের সঙ্গে কথা নেই। আমাদের টাকা, বেতনের টাকা আসে না আসে আমরা তো জানি না, আমাদের সঙ্গে কখনো জানায়ও না তারা যে বেতনের ক্রাইসিস আছে, টাকার ক্রাইসিস আছে। খরচাপাতি কি করতেছে, অনেক খরচাপাতি করতেছে তারা। দুই টাকা তিনটা গাড়ি চলতেছে, অ্যাটেন্ডেন্স আছে, কি দরকার আছে এসবগুলো খরচ? এই খরচ টাকা নষ্ট হইতেছে আমাদের। আমরা হিসাব চাবো এগুলা। কর্মচারী পেটে মানে পেটে ব্যথা দিয়ে আপনার আপনি এনজয় করবেন, এটা হইতো না এখানে, টিআরপিসি তো হইতো না। উনি মিনিস্টার অফ স্টেট কইয়া ঘোরাঘুরি করতেছেন, আমরাও ইনফ্লুয়েন্স করি, কিন্তু এখন দেখলাম আমি ব্লু প্রিন্ট করে আমরাই মারতে চেতেছে। আমরা এই প্রথম, আমার চাকরি চৌত্রিশ বছর, সবারই চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর চাকরি, কোনোদিন এরকম ঘটনা হয়েছে না। তারা খবরও নেই, খবর না না ইন্টেনশনালি করছে এটা গভর্নমেন্টের ভাবমূর্তি নষ্ট করার জন্য। আমরা বিজেপি রাজ্য প্রেসিডেন্ট রাজীব ভট্টাচার্য, উনি আমাদের সবার প্রিয়, ওনার কাছে গিয়েছি আমরা, উনি বলেছেন তোমরা মুভমেন্ট করো, তার জন্য আমরা মুভমেন্ট করছি। আমরা এখানে সবাই বিজেপির সাপোর্টার, বিজেপি সরকারে আনার জন্য আমরা জান প্রাণ দিয়েছি। আমরা এই সরকারকে দীর্ঘদিন প্রতিষ্ঠিত রাখার জন্য আমরা ফাইট করব, কিন্তু আমাদেরকে সরকারের দুর্নাম কে করবে আমরা তাকে ছাড়বো না। এবং এটা ব্লু প্রিন্ট, ওই ম্যাডামের সঙ্গে একজন লোক এসছে, দিল্লি থেকে। ওকে কালকে আমরা এখানে বেঁধে রাখবো, এখানে ওখানে বেঁধে রাখবো আমরা। ওর ও কি করে আমাদের অফিসে ঢুকে, ওই ম্যাডামকে উল্টা সিধে বুঝিয়ে বেতনটা বন্ধ করে দিয়েছে। জিএস রাতে ওর সকল ও ও কি অ্যাকচুয়ালি মানে কি কয়েদি না কি না ফরেনার কি আমরা জানি না। ও ম্যাডামকে উল্টা সিধা মানে প্ল্যান করে বেতনটা আটকানো বুদ্ধি। আমাদের সন্দেহ, সবার সন্দেহ কিন্তু এটা। আমার যে বক্তব্যটা বলছি এটা সবার কথার ব্রিফ আপনাকে দিলাম। Thank you.
আপনার পরিচয়?
আমি সন্তোষ চৌধুরী, জেনারেল সেক্রেটারি। আমরা তো অন্য রাস্তা যাবো। আমাদের সঙ্গে হাজার হাজার জনজাতি ভাই বোনরা, গরিব বোনরা আছে, ওরা তো ওদের সঙ্গে সারা আগরতলা আমরা কলাপস করে দেবো। আমরা কি, আমরা তো একশো, আমাদের সঙ্গে তিন লাখ আছে আমাদের জনগণ, ওরা গরিব সব, ওরাই বিজেপিকে আনলো। এবার বিজেপি আইপিএফটিকে ভোট দিয়া সরকার আনলো, দ্বিতীয়বার প্রতিষ্ঠা করলো। ওরা যদি ওদের স্বার্থ না পায়, ওরা তো রাস্তা নামবে না। আমরা নেক্সট কোর্স আমরা চোদ্দোটা জায়গাতে আমরা যাবো ভাবছি। আগে এমডিকে দিয়েছি, আমরা কালকে এমডিকে একটা ফাইনাল চরমপত্র দেবো চব্বিশ ঘন্টার মধ্যে বেতন দেওয়ার জন্য, দেবে না, তারপরে আমরা নেক্সট কোর্সে যাবো আর কি। Tribal welfare minister, P T G minister, chief minister, home minister, national level কোথায় যেতে হয়, হিউম্যান রাইটস কমিশন, কাজ করে টাকা না দেওয়া যায়নি কিনা, এটা টাকা আমরা কাজ করেছি, টাকা দেবে না কেন? আগে তুমি আগে চিন্তা করো, তোমার যদি বেতন না দিতে পারো তুমি আজকে ঘোষণা করো, ভাই তোমাদের বেতন আগামী মাসে দেওয়া যাবে না, আমরা চিন্তা করবো। তুমি কাজ করার পরে মনে থাকে এটা না, এতদিন কোথায় ছিলে? তোমাদের জেলে যাওয়া উচিত। যারা এই ঘোষণা করে তারা জেলে যাওয়া জেলে যাওয়া উচিত, তারা তাদেরকে ছাড়ার প্রশ্নই নেই। আমরা একশো বিশ জন এমপ্লয়ির সঙ্গে আরও তিন লাখ জনগণ আছে আমাদের সঙ্গে, এবং তারা রুট লেভেলের জনগণ, যারা বিজেপি গভর্নমেন্টের মেইন পাহাড়ে, তাদের দ্বারা ভোট আসে। সুতরাং তাদেরকে তাদেরকে বঞ্চিত করার অধিকার কারণ নাই, পাতালকন্যা ম্যাডামেরও নাই, আর জিএস রাতে ওরও নাই। ও কিভাবে অফিসে আসে, ও শেষ করেছে টিআরপিসিটাকে, লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে রুম দেখেন আপনি, আপনি দেখেন না, ছবি নিয়ে যান, মানুষের পেটের ভাত নেই, ও সোফা কিনে তার রুমের জন্য, কনসালটেন্ট কনসালটেন্সি নিয়োগ করে আমাদের সঙ্গে পরামর্শ ছাড়া। আর বেতন বন্ধ করবে ওদের আমাদের সঙ্গে বলে না, আমরা কর্মচারী লিডিং করি, আমাদের সঙ্গে কোনো আলোচনা নেই, ও ডিক্লেয়ার করে দেয়।
এই টাকা কোথা থেকে আসে? কনসালটেন্সির টাকা আসে কোথা থেকে?
এই সেই এরা আমরা দীর্ঘদিন আমরা দেখছি এগুলো করছে, গত ছয় সাত মাস ধরে অনেক কিছু অনৈতিক কাজ হচ্ছে। আমরা এগুলো কালকে থেকে হতে দেবো না, টিআরপিসিতে হতে দেবো না। আমরা আমরা অল আর ইউনাইটেড। আপনার চ্যানেলের মাধ্যমে উনিও দেখুক, জিএস রাতে ওর আইডেন্টিটি, ভোটার আইডি এগুলো চেক করবো আমি, কোত্থেকে আসলো, তার ইয়ে দেখবো আমি, তার সিআরপিসি আইপিসি দিয়ে দেখবো তার ক্রিমিনাল কনস্পিরেসি আছে কিনা কোথায়। সো টাইপোর এডিসি থেকে লন্ডভন্ড করে দিয়ে এসে এখন আমাদের এনে এসছে। এডিসির ইএমটিএম অনেক আছে আমাদের, আমার বন্ধু বান্ধব, ওরা বলে তো ও তো করাপ্টেড, ও করাপ্টেড, ও করাপ্ট করে এডিসি করাপ্ট করে এখানে এসছে, এখন এখানে এসে এখানে সর্বনাশ করার চেষ্টা করছে। সুতরাং ফার্স্ট ডিউটি হবে বাইরের লোককে আমরা ঢুকতে দেবো না টিআরপিসিতে। এটা আমরা মিটিংয়ে ডিসিশন নেবো। এটা আমি মোটামুটি আমাদের সঙ্গে যা আলোচনা হয়েছে সেটা আমি বললাম আপনাকে।